অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছি, একটা খাবার ব্যবস্থা করতে পারলাম না, মালিক এসে আবার ফট করে নিয়ে যাবে না।
যাই দেখি মাঠে যাই, বাঘ দিয়ে আসলাম, এখন কি করতেছে আল্লাহই ভালো জানে, জানিয়ে আসি।
তোমার কি পেট ভরেছে না কেমনে কি? তাহলে চলে যাই, সন্ধ্যা ঘনিয়ে আসলো, বাড়িতে চলে যাই, আর দেরি করা যাবে না। আমি এখন তোর কিছু খাইলাম না, সারাটা রাত কিভাবে পার করবো সেজন্য বলতে তুমি চলো আমার সাথে, যে কোনো একটা খাবারের ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে চল।
তাহলে চলে যাই মরুভূমির ভিতরে যাইয়া দেখি তোমার জন্য কোনো খাবার ব্যবস্থা করতে পারি নাকি। চলো তাড়াতাড়ি।
এখানে তো আসলাম, কোনো একটা খাবার তো পায় না, তাহলে কি করবো? চলে যাই, সামনের দিকে এগিয়ে যাই, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
এখন খাবার পেয়ে গেছি, চালু করে খেয়ে চলো বাসায় চলে যাই, তারপরে আবার অন্য একদিন খেতে আসবো। ঠিক আছে তুমি খাও, তোমার মন মতো তুমি খেতে থাকো, তারপরে তোমার পেট ভরলে আমরা চলে যাবনি। ঠিক আছে তুমি
ঠিক আছে চলো, এখন আমার পেট ভরে গেছে, এখন আর দেরি করা যাবে না, দেরি করলে অনেক সময় ব্যয় হবে, অনেক রাত হবে, সেই কারণে আমাদের চলে যেতে হবে।
তাহলে তুমি এই খাঁচার ভিতর থাকো, আমি আর একটু পরে আমি তোমাকে দেখতে আসবো না, তুমি চিন্তা করো না, আমি আর একটু পর আসবো।
তোমার এখানে লাইট ফিটিং করে দিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি এখানে চুপ করে ঘুম দাও, আমি এখন গিয়ে ঘুমাসি, ঘুম থেকে সকালবেলা উঠে তোমাকে বের করব।
এসো তাহলে। তুমি কি ঠান্ডা অনেক কষ্ট করেছো, রাত্রে তো অনেক ঠান্ডা পড়েছিল, আমি এবার তোমার কাছে আসতে পারিনি, এসো সামনে নিয়ে যাই।
হ্যাঁ রাতে অনেক ঠান্ডা পড়েছিল, সারাটা রাত ঘুমাতে পারিনি, এখন তুমি নিয়ে চলো, আমি একটু বিশ্রাম করবো। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ।